ওই জন্য আরেকটা বিষয় তাবিজ, কত টাকা দিয়ে, আমি আশ্চর্য হলাম আমাদের কিছু ভাইয়েরা এখনো এগুলো থেকে বের হয়ে আসতে পারেননি। সঠিক আকীদা গ্রহণ করেছেন কিন্তু তাবিজের সাথে এখনো আছে। বিভিন্ন অজুহাতে তাবিজ বিক্রি করে কিছু আলেম আছেন এখনো, 1 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ। আমি সম্মানিত উপস্থিত যে কথা বোঝাতে চাচ্ছি যে এই যে তাবিজ করা আল্লাহ তাআলা অনুমতি দেননি। যদি কোরআন আয়াত লিখে হোক আপনি ঝাড়ফুঁক করতে পারেন, এটা আপনার জন্য বৈধ। যেহেতু অনুমতি দেননি, আমাদের অনুমতি নেই, সেটার দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। এরপরে লা ইয়াস্তারকুন, তারপর ওয়ালা ইয়াতাতায়্যারুন, কুলক্ষণে বিশ্বাস করে না, কুলক্ষণ বা অশুভ ফলে বিশ্বাস করে না, তারা অশুভ ফল গ্রহণ করে না। এবং এটা আমাদের মধ্যে প্রচুর পরিমাণে আছে। এবং এটা শিক্ষার অভাবে, কিন্তু শিক্ষা যাদের মধ্যে নেই তাদের মধ্যে আরো বেশি, আমাদের মা বোনদের মধ্যে এটা বেশি দেখতে পাবেন, আমাদের পুরুষদের মধ্যেও আছে অশুভ ফল গ্রহণ বা কুলক্ষণ। রাত্রে টাকা বাকি চাই, ধার নিতে গেছে বলে রাত্রে টাকা ধার দেওয়া যায় না, রাত্রে বাকি দেওয়া যায় না, রাত্রে ঝাড়ু দিয়ে ঘরের ময়লা আবর্জনা বাইরে ফেলা যাবে না। এগুলো হচ্ছে কুলক্ষণ। এগুলোকে সরাসরি আল্লাহ রাসূল শিরক বলেছেন, আত্মীয়ারত শিরক, আত্মীয়ারত শিরক, আত্মীয়ারত শিরক। বাড়ির ঘর থেকে বের হওয়ার পর বাম দিক দিয়ে যদি পাখি উড়ে যায় যাত্রা অশুভ হবে। প্রথম যদি মহিলার দিকে চোখ পড়ে যাত্রা অশুভ হবে। প্রথম কাস্টমারকে ফেরত দেওয়া যায় না, এটা একটা সমস্যা। এই জন্য আমি ভাইদেরকে বলি যে এটা বন্ধ করার উপায় হচ্ছে আপনারা সকাল সকাল বাজারে যাবেন, মার্কেটগুলোতে দুইটা লাভ আছে। দাম বলবে 1000 টাকা, আপনি বলবেন 200 টাকা, সস্তায় পাবেন, কারণ তো প্রথম কাস্টমার ছাড়বে না। দ্বিতীয়ত ওর এ বিশ্বাস থেকে ফিরে আসতে বাধ্য হবে একদিন, যখন লসে পড়বে তখন দেখবে যে আমার তো হচ্ছে না, সমস্যা, ফিরিয়ে ফিরিয়ে দিলাম না, 200 টাকায় দিয়ে দিলাম 1000 টাকার জিনিস। আপনি মনে করছেন আমি আমার ভাইকে ঠকিয়ে আসবো, ঠকিয়ে আসলে অর্থনৈতিকভাবে কিছুটা ঠকলো, কিন্তু ওর আকীদা বিশ্বাসের কারণে যে আখেরাতে ঠকবে সে। সম্মানিত উপস্থিতি, এভাবে বহু ধরনের ওই যে বাড়িতে এসে কাক ডাকলে বা হাত থেকে কিছু পড়ে গেলে, এটা খুব আছে আমাদের বোনদের মধ্যে, হাত থেকে কিছু পড়ে গেলে বলে যে কিছু একটা ঘটতে যাবে, মেহমান আসবে বা কোনো সমস্যা হবে, দুর্ঘটনা ঘটবে। এই অশুভ ফল গ্রহণ তারা গ্রহণ করে না। এই যারা এই যে 70,000 যাবে বিনা হিসাবে, তাদের মধ্যে এটা একটা দ্বিতীয় বৈশিষ্ট্য। ওয়ালা ইয়াতাতায়্যারুন ওয়ালা ইয়াকতাউন, আগুন দিয়ে দাগ দিয়ে তারা চিকিৎসা গ্রহণ করে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা তাদের রবের উপর ভরসা করে। তাহলে এই 70,000-এর মধ্যে হতে হলে এগুলো থেকে বেরোতে হবে। এগুলো সবগুলো হলো তাওয়াক্কুল পরিপন্থী কাজ।